এইটা নাক ডাকার সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ। কারো যদি নাক মানে সে আগে নাক ডাকতো না, এখন সে বলতেছে আমি এখন নাক ডাকছি।
হুম হুম। ওকে।
আমরা তার হিস্ট্রি নিয়ে দেখব যে তার ওজন বেড়ে গেছে।
ওজন বেড়েছে।
আসলে আমাদের শরীরে যে ঘটনা হয়, আমাদের শরীরে আপনার যখন ওজন বাড়ে বিভিন্ন জায়গা কিন্তু ফ্যাট জমে, পেটে ফ্যাট জমে, আমাদের বডির ভিতরে অভ্যন্তরীণ জায়গা তো ফ্যাট জমেই, সাথে আপনার আমাদের পেটে জমে, যেটা আমরা দেখতে পারি, পেটে জমে, আমাদের গলার চারপাশে জমে, এই জিনিসগুলো কিন্তু ফুলে যায়, আমরা দেখতে পাই।
আচ্ছা, অদ্ভুত। হুম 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 হুম।
এবং চর্বির একটা ধর্ম হলো চর্বির স্থিতি স্থাপকতা কম। চর্বির ধর্ম হলো চর্বি মানে ফ্যাট চুপসে যেতে চায়।
আচ্ছা।
বাঁশি বাজে কেন? বাঁশি বাজার কারণ হলো আপনি সরু একটা ছিদ্রের ভিতর দিয়ে অনেক জোরে বাতাস প্রবাহিত করছেন, এই জন্য কিন্তু বাঁশি বাজে। আপনি যদি বড় একটা পাইপ ফুদেন তাহলে কিন্তু বাজবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমাদের শ্বাসনালীও কিন্তু একটা বাতাসের পাইপ, যেটাকে উইন্ড পাইপ বলে। এই শ্বাসনালী একটা পাইপ, যখন ফ্যাট জমে, চারপাশে ফ্যাট জমে গেল, তখন কি হয়, চর্বির ধর্ম হলো ওইটা কলাপস করতে চায়, চুপসে যেতে চায়। যখন আপনি রাত্রে ঘুমিয়ে যান বা আমি যখন রাত্রে ঘুমিয়ে যাই, তখন কিন্তু আমার শরীরের সমস্ত জিনিস রিল্যাক্স হয়ে যায় এবং অ্যাডিশনালি আমার চর্বি জমেছে, চর্বি আরও চুপসে যেতে চাইবে।